হ্যালো, আসসালামু আলাইকুম। মেজরের ডিপোজিট কিভাবে করবেন? তো মেজরের ডিপোজিট করার সিস্টেম হচ্ছে এখানে ক্লাইম রিওয়ার্ডের মধ্যে ক্লিক করলে অটোমেটিকলি আপনার ইয়ের মধ্যে চলে যাবেন। এখানে আপনার যত পরিমাণ কয়েন পাইছেন ওই কয়েনের মধ্যে চলে যাবেন। এখানে ওকের মধ্যে ক্লিক করবেন, করার পর এইখানে দেখবেন যে এক্সচেঞ্জার, ওয়ালেটের মধ্যে দিবেন না, এই এক্সচেঞ্জারের মধ্যে দিবেন। তো এক্সচেঞ্জারের মধ্যে ট্রানজ্যাকশনের জন্য এই এক্সচেঞ্জার ক্লিক করলাম, এখানে কন্টিনিউ ক্লিক করলাম। এখানে অনেকগুলা এক্সচেঞ্জার আছে, বাইবিট, বিট ইয়া বিটগেট, বাইবিট, আমি এই দুইটা দেখাই। তা আমি বিটগেটের মধ্যে ক্লিক করলাম। বিটগেটের মধ্যে উইথড্রল করার সিস্টেমের জন্য এই বিটগেটের মধ্যে ক্লিক করার পর এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। করার পর এই যে ইয়েস I have it, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে বিটগেট ইউআইডি আর মেজর অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস, তো এই দুইটা পাইবেন হচ্ছে যখন বাইবিটের মধ্যে যাইবেন আপনারা। এই যে বাইবিটের মধ্যে যখন প্রবেশ করবেন, করার পর ইয়া ইউআইডি কোনটা, ইউআইডি হচ্ছে এইখানে যখন ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করার পর এই যে এটা ইউআইডি, এটারে কপি করবেন। এই যে এটারে কপি করবেন, কইরা এই ইউআইডির মধ্যে পেস্ট করে দিবেন, যে ইউআইডির মধ্যে পেস্ট করে দিবেন, এইভাবে এভাবে ইউআইডির মধ্যে পেস্ট করে দিবেন। আর হচ্ছে এইখানে এই ডিপোজিট অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন কই, এই যে ব্যাক করলে এখানে অ্যাড ফান্ডের মধ্যে ক্লিক করবেন। এখানে অ্যাড ফান্ডের মধ্যে ক্লিক করলে এই যে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করবেন। করার পর এখানে উপরে লিখবেন হচ্ছে মেজর, এম এ জোর, এই যে মেজর, এইটা না কিন্তু মেজর পয়েন্ট এইটা না, এইটা দিবেন শুধু মেজর। এটা কিন্তু সাসপেন্ডেড, এটা অন থাকলেও দিবেন না, শুধু এটা মেজর। এই যে দেখেন মেজর, এটার কিন্তু এখানে এই যে অন্য একটা সিস্টেম, এটা অন্য ইয়া, এটা বর্তমানে সাসপেন্ড। এই যে মেজর এটারে দিবেন, ঠিক আছে, যেটা শুধু মেজর লেখা, খেয়াল করে রাখবেন, ওইটা দিলে কিন্তু আসবো না। এইটা দিবেন। এটা দেওয়ার পর এখানে ক্লিক করার পর এইখানে এই যে এখানে এই যে Major Deposit অ্যাড্রেস, এই যে এটা Major Deposit অ্যাড্রেস, এটারে কপি করবেন। এই চিহ্নটার মধ্যে ক্লিক করে এটারে কপি করবেন। কপি করার পর এইখানে গিয়ে এইখানে বাস পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই খালাস। এখানে সেন্ডের মধ্যে দিবেন, হয়তো কনফার্মেশন চাইবো, তারপর কনফার্ম করে দিবেন, যা যা চাই দিয়ে দিবেন, হয়ে যাবে। ওকে, এইভাবে অ্যাড্রেসগুলো কপি করবেন। আর আপনারা বিটগেট বাইবিটের মধ্যে কিভাবে করবেন, এই যে বাইবিটের মধ্যে মেমো আইডি, বাইবিটের মধ্যে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো আইডি দুইটাই লাগবো। এই যে ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস, মেমো। তো এটা পাওয়ার সিস্টেম হচ্ছে আপনারা যখন বাইবিটের মধ্যে যাবেন, যাওয়ার পর বাইবিটের ইউআইডি হচ্ছে এই যে সেম সিস্টেমে এখানে যাওয়ার পর এই যে ইউআইডি, এটা ইউআইডি, এটা এটারে কপি করে ইউআইডি তো ইউআইডির জায়গার মধ্যে দিয়ে দিবেন, এটারে কপি করে ইউআইডির জায়গার মধ্যে দিয়ে দিবেন। আর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস দিবেন হচ্ছে এই যে এখানে অ্যাসেটের মধ্যে ক্লিক করবেন। অ্যাসেটের মধ্যে ক্লিক করার পর এই যে ডিপোজিট লেখা আসবে, অথবা এখানেও পাইবেন হয়তো, এই যে এখানেও আছে ডিপোজিট। এই যে ডিপোজিটের মধ্যে ক্লিক করার পর এখানে লিখবেন, এই যে এখানে লিখবেন মেজর এম এজ, এই যে মেজর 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 লিখে সার্চ করবেন। এই যে নিচে এসে গেছে এই যে মেজর, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই যে এখানে টন ইকোসিস্টেম, মেজর টন ইকোসিস্টেমে লিস্টিং হয়েছে। ওকে, এই যে এইখানে এই যে মেমো আইডি হচ্ছে এইটা, ঠিক আছে। এগুলো দুইটা খেয়াল রাখবেন, মেমো আইডি এটা আর ইউআইডি হচ্ছে ওইখানে আপনার প্রোফাইলে গিয়ে যেটা দিবেন ওইটা হচ্ছে ইউআইডি। ওকে, আর ডিপোজিট অ্যাড্রেস হচ্ছে এইটা। ওকে, তো এটাতে কপি করবেন, কপি করে এই যে ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে দিবেন। আর ইউআইডি যেটা প্রথমে দেখাইছিলাম আপনার প্রোফাইলে গিয়ে ওইটা ইউআইডিটা এখানে দিবেন। আর মেমো আইডি, এই যে মেমো আইডি হচ্ছে এইটা, মেমো আইডি পাবেন কই এই জায়গার মধ্যে, এটা হচ্ছে মেমো আইডি যে লেখা আছে মেমো আইডি। ওকে, এই মেমো আইডিটার কপি করে এই জায়গাটার মধ্যে দিবেন, এই জায়গাটার মধ্যে দিবেন। দেওয়ার পর সেন্ডের মধ্যে দিয়ে যা চাই কনফার্ম চাইবো, কনফার্ম করে দিবেন। আপনার অ্যাড্রেসের মধ্যে কিছু সময়ের মধ্যে চলে যাবে, তখন তারা উইথড্রল দিব, যখন তারা এলোকেশন এক্সচেঞ্জারে দিয়ে দিব তখন। ওকে, এইভাবে আপনারা আপনাদের এলোকেশনগুলো উইথড্রল করতে পারেন। আমি পরে করবো, আপাতত এখন করবো না, আমি একটু পরে করবো। ওকে, সালামু আলাইকুম।